চার কোটি টাকা খরচা করেছেন, তো খরচা তো হবেই, বিদেশ যাত্রায় খরচা হয়। এবার চার হয়েছে, কালকে আট হবে, বাট কিন্তু তার বদলে যদি শিল্প আসে, will be very happy.
সেখানকার শিল্পপতিরা লগ্নি করবে মনে হচ্ছে এই বাংলার এই অবস্থা দেখে টাটাকে ফিরে যেতে হয়েছে।
আমার তো মনে হয় না কেউ সদিচ্ছায় বা খুব হাসি মুখে এখানে ইনভেস্ট করবে। কেন, প্রথম কথাই তো কাটমানি দিতে হবে তাদের, সে যেই হোক না কেন, সে মমতা ব্যানার্জি ক্লোজেস্ট পারসন হলেও তাকে কাটমানি দিতে হবে।
মৃদুলদা, রাজ্যের সভা বিজেপির সভাপতি নির্বাচন নিয়ে এত দলের মধ্যে টালবাহানা চলছে, এটা কি বলবেন?
কে বলছে আপনাকে?
মানে মানে এখনো নির্বাচিত হননি সভাপতি,
আপনাকে কে বলেছে টালবাহানা চলছে? তার মানে কিছু কিছু কারণ আছে। বিজেপি একটু ভেবেচিন্তে কাজ করা পার্টি, দুমদাড়াক্কা বলবে না।
যাকে তাকে দায়িত্ব দেয়,
আপনাকে কে বলেছে টালমাহল চলছে? কিচ্ছু চলছে না।
মানে অনেকদিন ধরে দীর্ঘায়িত হচ্ছে।
That's why we are waiting, watching K actually হতে বললে ভালো হয় সেটা নিয়ে ভাবা হচ্ছে। যেই হোক না কেন, we will support him as a president. আমরা সবাই মিলে তার সামনে পেছনে দাঁড়িয়ে লড়ব।
বিজেপি দিল্লি দখলের পর একটা হাওয়া উঠেছে যে বাংলাও দখল করা হবে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
আমি তো চাই কালকে দখল হয়ে যাক, কালকে দখল হয়ে যাক।
কিভাবে তিনশো ছাপ্পান্ন
কেন এগুলো বলতে পারবো না, তবে হয়ে গেলে অ্যাটলিস্ট বাংলাকে একটা নতুন বাংলা দেখবেন, এটা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। নতুন বাংলা দেখবেন, নতুন সূর্য উদয় হবে। আমি বলেছি আমি বলেছি কারোর যদি কোনো কমপ্লেন থাকে, কিছু থাকে, আমাকে কন্ট্যাক্ট করবেন।
এই কি ছাব্বিশের আগে
ধরো কিছু চাই আপনার, বলতে পারছেন, আমাকে বলবেন। আর যদি সত্যি কথা বলার জন্য আপনাকে কেউ সাজা দেয়, তো আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাকে সাজা দিল সেও সাজা পাবে। ও যদি চলে যায় তাহলে সেও চলে যাবে। Will not compromise.
আজকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে গতকাল রাতে বোমাবাজি গুলি চলেছিল এবং সেই ঘটনায় পুলিশ দু দুবার একই দিনে নোটিশ পাঠিয়েছে অর্জুন সিংকে না যাওয়ার জন্য। বাড়িতে পুলিশ গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলো। এটা কি বারবার যখনই যা হচ্ছে সাংসদ, প্রাক্তন সাংসদ অভিযোগ হচ্ছে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে,
এগুলো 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 আমি ঠিক পরিষ্কার করে বলতে পারবো না, কেন ওখানকার রাজনীতি এইরকমই হয়ে গেছে।
বিজেপি করে বলেই এটা কি
হ্যাঁ, বিজেপি করে বলেই এইসব হচ্ছে। আপনি বলুন না, বিজেপি ছাড়া কোনো আর কোনো, সে ছোটই হোক না কেন, আর কোনো বিরোধী দল আছে? নেই তো। তো বিজেপিকে রুখতে হবে। সেই জন্য দেখুন অন্য পার্টিরা কী বলে, কি বিজেপিকে রুখতে হবে, কখনো একবার বলবেন না থেকে তৃণমূলকে ভোট করবেন না।
কেন?
তাহলে বুঝে যান কেন ইনডাইরেক্টলি বলছে কি তৃণমূলকে ভোট করুন। পার্টি আছে না, তারা খালি বলে বিজেপিকে রুখতে হবে, যেভাবেই হোক বিজেপিকে রুখতে হবে। কেন বলুন না, তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে।
এর একটাই কারণ বলছেন ইনডাইরেক্টলি যে তৃণমূলকে ভোট করো,
আপনি বলছেন যে পুলিশকে নিরপেক্ষ হতে হবে, তাহলে কি পুলিশকে নিরপেক্ষ পুলিশ নিরপেক্ষ হলে এই হিংসা রাজ্যে কমবে?
মানে ওভারনাইট কমে যাবে, ওভারনাইট। যেদিন নিরপেক্ষতা বজায় করবে, চ্যালেঞ্জ করে বলছি, সেদিন পশ্চিমবাংলায় হিংসা কমে যাবে।
শাসক দলের ক্যাডার,
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
বলছো করতে হবে না, করতেই হবে। এখনও ন পার্সেন্ট হিন্দু ভোট দেয় না। আমি চিৎকার করে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করছি, এবার ভোট করুন। বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের, এরপরে পশ্চিমবাংলায় হিন্দু বাঙালি থাকবে কি না সেটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে যাবে।
বাঙালির অস্তিত্ব বিপন্ন, কি বলছেন?
Very be very careful, even you included, be very very careful. কেন যেসব মিটিং চলছে সেগুলো তো আপনারা খবর রাখেন না, সেটা বলতে পারবো না প্রকাশ্যে।
কি চলছে,
অপোজিশনের তারা যেসব মিটিং করছে শুনলে পরে গায়ে কাঁটা দেবে,
কি চক্রান্ত হচ্ছে?
সেটা শুনবেন কিছুদিন পরে সব বেরিয়ে যাবে মার্কেটে। কিন্তু এটুকু বলে রাখলাম, এই ন পার্সেন্ট হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
এ রাজ্যে যেভাবে হিংসা বাড়ছে, বোমা গুলি অস্ত্রের যে ঝনঝনানি, তার পাশাপাশি পুলিশও আক্রান্ত হচ্ছে, কি বলবেন? রাজ্যে কি কোনো প্রশাসন আছে?
পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা নিউজ দিলেন আমাকে, বলুন পুলিশ একসাথে মিলে লড়ছে।
কাদের সাথে? শাসক দলের সাথে।
পুলিশ যদি একবার নিরপেক্ষতা অর্জন করে, নিরপেক্ষতা বজায় রাখে, সব থেমে যাবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, এই সমস্ত বোমাবাজি খুনোখুনি সব বন্ধ হয়ে যাবে। Then B J P will rise in a big way to protect the people. দেখুন, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। হতে দেবে না, কারণ বিজেপিকে উঠতে দেবে না এরা। এটা that okay, that's politics.
আপনি তো বাংলাকে ভালো করেই চেনেন, যে এই সংস্কৃতি কি বাংলায় আগে ছিল? যেমন এই সরকার বাম আমলে কি এরকম দেখেছেন?
Never never ever. এমনকি আমি মহারাষ্ট্রতেও তো দু দুটো পার্টি রয়েছে, উদ্ধব ভাইয়ের শিবসেনা রয়েছে, শিন্দে ভাইয়ের দুটোই দুজনে মিছিল করছে, কে করছে কোনো প্রবলেম নেই। But why in Bengal?
Vote হলেই হিংসা, তাহলে বাংলা সম্পর্কিত বাজে বার্তা যাবে বিশ্বের কাছে।
চলে গেছে, যাচ্ছে।
ভাটপাড়া জগদ্দল বারবার অশান্ত।
দেখুন, শুভেন্দু দত্ত লেগেছে সেটা তো দেখেইছেন। তা আমি কি বললাম এতক্ষণ ধরে কি পুলিশকে নিরপেক্ষ হতে বলুন। বারবার একটাই কথা বলছি, নিরপেক্ষ হয়ে যান না, দেখুন না সব ঝামেলা চুকে যাবে। B J P will rise and rise in a big way. রাজ্যের মানুষের কাছে এটাই বললাম যে ন পার্সেন্ট হিন্দু এখনও ভোট করে না, তাদের রিকোয়েস্ট করছি ভোট করুন, নইলে আসন্ন নির্বাচনে যদি আমরা জিততে না পারি তাহলে হিন্দু বাঙালি যারা আছে তাদের জন্য খুবই কষ্টের দিন আসবে।
হিন্দুদের তো ভয় কিসের মমতা বন্দ্যোপাধ্যায়?
সেটা বলতে পারবো না, উনি বলতে পারবেন। হয়তো ওনার অন্য কোনো প্ল্যান থাকতে পারে, how do we know, সময় এলে বুঝতে পারবেন।